Hello বন্ধুরা, welcome to my channel. আবার চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। কিছুটা বলতে পারো তোমাদের রিকোয়েস্টের কারণেই ভিডিওটা বানানো। আসলে হয়েছে কি, গত কয়েক মাস আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম আমার প্রেগনেন্সির ফুল জার্নি নিয়ে। তো সেখানে অনেকে অনেক রকম কমেন্ট করেছে, আমার শুনে খুব ভালো লেগেছে। আমি সবার কমেন্ট পড়ি, আমার দেখে খুব ভালো লেগেছে। তো সেখান থেকে কয়েকটা কমেন্ট আমি দেখলাম যে অনেকে অনেক রকম কমেন্ট করেছে। তাদের ভিতরে কে কি কমেন্ট করেছে তোমাদেরকে একটু শোনাই। দেখো, অনেক অনেক রকম করেছে, যেমন দিদি তোমার প্লাসেন্টা কীরকম ছিল, তোমার ছেলে হয়েছে কি মেয়ে হয়েছে, টক না মিষ্টি খেতে পছন্দ করতে, তারপরে তোমার বেবি মুভমেন্টটা কোন দিকে ছিল, তোমার ওটির এক্সপিরিয়েন্সটা বলো, তারপরে ওটিতে কতক্ষণ ছিলে, নানান রকম অনেক অনেক রকম প্রশ্ন আমাকে করেছে। তো দেখো, একটা ভিডিওর মাধ্যমে তো সবার প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব না। আমি সবার প্রশ্নের উত্তর দেবো না এটা বলছি না, সবার প্রশ্নেরই উত্তর দেবো, কিন্তু জানতে হলে তো আমার সঙ্গে থাকতে হবে, আমার পাশে থাকতে হবে। তো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখো। আমি আমার পুরো প্রেগনেন্সি জার্নির সমস্ত অভিজ্ঞতা আমি তোমাদের সামনে শেয়ার করবো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আসো দেখি আমার কোন দিদিভাইয়ের কমেন্ট আজকে আমি বলতে চাইছি। তো এখানে একটা দিদিভাই কমেন্ট করেছে। দিদিভাইটার নাম আগে আমি বলি। দিদিভাইটার নাম হচ্ছে কি নৌরিন খাতুন। দিদিভাইটা কমেন্ট করেছে, দিদিভাই আপনার প্রেগনেন্সির সিমটমগুলো শেয়ার করবেন প্লিজ, আমি প্রেগনেন্ট, জানতে ইচ্ছা করছে, প্লিজ রিকোয়েস্ট করলাম। তো তুমি একা না, যারা প্রেগনেন্ট, মানে আমি যখন প্রেগনেন্ট ছিলাম আমারও অনেক উৎসাহ ছিল যে আমি এরকম ইউটিউব ঘাঁটতাম, আমার খুব জানতে ইচ্ছা হতো যে এরকম প্রেগনেন্সি জার্নি বা ওটি অনেক কিছু জানতে ইচ্ছা করতো, আমি অনেকের ভিডিও সার্চ করতাম। আচ্ছা, আজকে তোমার কমেন্টের রিপ্লাইটা করবো, এটা স্বাভাবিক। তোমার কমেন্টটা পড়ে আমার খুব ভালো লেগেছে। তো দেখো, তুমি জানতে চেয়েছিলে যে আমার প্রেগনেন্সির সিমটমটা কী ছিল। তো আমি যদি তোমাকে বলি, তো প্রেগনেন্সির সময় সমস্ত গর্ভবতী মায়েরই সিমটম একই থাকে, কিন্তু তার ভিতরে একটু 19-20 থাকে, সবার বডি তো সমান না, সবার শরীর সমান না। তো আমি আমার কি মানে সিমটম ছিল আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি আর আমার হাজব্যান্ড যখন বেবি নেওয়ার প্ল্যানিং করি, তখন তার এক সপ্তাহ পরে গিয়ে মানে আমার হাজব্যান্ড আমার জন্য একটা কিট এনে দেয়। তখন আমি ওই কিটটা দিয়েই বাড়িতে প্রথম টেস্ট করি। আর প্রথম যেহেতু জীবনে প্রথম টেস্ট করছি, তো আমি সেটাও ইউটিউবের মাধ্যমে, ইউটিউবের হেল্প নিয়েছিলাম, ইউটিউব দেখেই আমি টেস্টটা করেছিলাম। তো যাই হোক, আমার এই টেস্টটা নেগেটিভ আসে। তো নেগেটিভ আসে, আমি নর্মাল ছিলাম 2-3 দিন। তারপর দিকে আস্তে আস্তে আমার মাথা ঘুরছে, গা গোলাচ্ছে, মানে একটা গা জড়িয়ে জড়িয়ে আসছে, মানে ঠিক ভালো লাগছে না, একটা সুস্থ মানছিলাম না আমি, মাথা ঘোরা, সবসময় যেন মাথা ঘুরছে আর গা জড়াচ্ছে। তো এই দেখে বাড়ির যারা যতক্ষণ আমার ননদ, আমার মা, আমার শাশুড়ি মা, যারা যারা দেখতো, আমি তাদেরকে বলতাম আমার মাথা ঘুরছে, গা ঘোরাচ্ছে, ভালো লাগছে না। তারা আমার চোখ মুখ দেখে বলতো কি তুমি আরেকবার টেস্ট করো। তো আমি আরেকবার টেস্ট করি। তো যেহেতু আমার আগে কিটে যে টেস্টটা করেছিলাম সেটা যেহেতু নেগেটিভ ছিল, সেই কারণে আমার হাজব্যান্ডের সঙ্গে কথা বলি, আর হাজব্যান্ডও বলে, তার জন্য আমি ইউরিন টেস্টটা ল্যাব থেকে করেছিলাম। তো সেখানে মানে রিপোর্টটা আমার পজিটিভ আসে তখন। তারপরে মানে এটা কি বলবো, আমি যখন আগে যে টেস্টটা করেছিলাম সেই টেস্টের কিটটা কিন্তু আমি রেখে দিয়েছিলাম আমার সঙ্গে। কি জানি আমার কি মনে হলো যে সেই কিটটা একবার বের করে দেখা যাক। তো দেখো, আমার কাছে ল্যাবের রিপোর্টটাও আমার হাতে ছিল, ল্যাবের রিপোর্টটা তো পজিটিভ এসেছিল। আর আমি আগে যে প্রেগনেন্সি কিটের যে মানে যে টেস্টটা করেছিলাম, আমি যে প্রেগনেন্সি কিটের যে টেস্টটা করেছিলাম সেটা আমি ঘরেই রেখে দিয়েছিলাম। তো আমার মনে একটা খটকা লাগলো যে এক সপ্তাহ আগে আমি যে রিপোর্টটা করেছিলাম প্রেগনেন্সি কিটের মাধ্যমে সেটা নেগেটিভ এসেছিল, আবার এক সপ্তাহ পরে যখন আমি ল্যাব থেকে টেস্ট করি সেটা আবার পজিটিভ এসেছে। কি জানি কি মনে হলো যে আমি পুরোনো কিটটা আবার বের করলাম, মানে ল্যাবের টেস্টটা আমার হাতে আছে, আমি পুরোনো কিটটাও বের করেছি। আর আমি অবাক হয়ে গেলাম যে আমার ওই কিটে আমি যখন দেখেছিলাম তখন নেগেটিভ মানে একটা দাগ ছিল, তার যখন আমি পরে দেখি তখন সেটা দুটো দাগ। কি জানি আমারই কারণ, ভুলের কারণে কি কিটের ভুলের কারণে হয়তো আমি কোনো তাড়াহুড়ো করেছি, যেহেতু প্রথমবার আমি টেস্ট করছি ইউটিউব দেখে, হয়তো আমি তাড়াহুড়ো করে ফেলেছি, আমি একটু সময় নিয়ে দেখা উচিত ছিল আমার যে দুটো দাগ ওঠে কিনা। আমি হয়তো তাড়াহুড়ো করে একটা দাগ যেই উঠেছে আমি সঙ্গে সঙ্গে রেখে দিয়েছি, ভেবেছি নেগেটিভ, আর না হলে হয়তো কিটের গন্ডগোল। তো আমি তোমাদের কাছে এখানে একটা সাজেশন দেবো, তোমরা যখন টেস্ট করবে কিটের মাধ্যমে যদি টেস্ট করো তো একটা প্রেগনেন্সি কিটের মাধ্যমে এমন একদিন টেস্ট করার মাধ্যমে তোমরা বিচার করবে না যে তোমার প্রেগনেন্ট কিনা বা সেটা নেগেটিভ বা পজিটিভ কিনা, তোমরা না 2-3 দিন ধরে পরপর মানে রিপোর্টটা করবে। তো যাই হোক, আমি যখন জানতে পারলাম যে আমার টেস্ট পজিটিভ, তো তখন থেকেই আমার এই সিমটমগুলো হতো। তোমাদেরকে আগেই বললাম আমি যে আমার মাথা ঘুরতো, বমি হতো, এমনকি আমার প্রেগনেন্সির পরে মানে প্রেগনেন্সির 3 মাস পর্যন্ত আমি প্রচণ্ড পরিমাণে বমি করেছি, আর 3 মাস আমি খেতেই পারিনি, মানে আমার খাওয়া বন্ধ হয়ে গেছিলো আর আমার প্রচণ্ড বমি হতো আর শুধু মাথা ঘুরতো। এই সিমটমটা আমার 3 মাস পর্যন্ত প্রচণ্ড হয়েছে, মানে এটা প্রেগনেন্সির পরেও হয়েছে আর প্রেগনেন্সির আগেও হয়েছে। প্রেগনেন্সির আগে প্রচণ্ড পরিমাণে মাথা ঘুরতো আর প্রচণ্ড পরিমাণে গা গুলোতো, আর এরকম আমি মানে উঠতে বসলে আমার যেন মাথা ঘুরোচ্ছে, এই জিনিসটা ভীষণ হতো আমার। তো 3 মাসের ভিতরে আমার অনেক রকম অনেক মানে সিমটম ছিল। যেরকম দেখো, আমি কোনো নাকে গন্ধ সহ্য করতে পারতাম না, মানে আষ্টে জিনিসের গন্ধ আমি সহ্য করতে পারতাম না, না মাংস না মাছ, তারপরে এমনকি ভাতের যে মার, ভাতের ফ্যানের গন্ধ আমি সহ্য করতে পারতাম না। মানে ভাতের ফ্যান যদি ঘরের ভিতরে ভাতের ফ্যান মারা হয় তাহলে আমি চলে যাবো বাইরে। কোনো আঁশ জিনিসের গন্ধ নিতে পারতাম না। আর এরকম বমি তো আছে, খাওয়া বন্ধ, এরকম আঁশ জিনিসের গন্ধ নিতে পারবো না। তারপরে আমি একদম খেতে পারতাম না। ডাক্তার বারবার বলতো যে না খেলে বেবি কী করে সুস্থ থাকবে। তো আমি তো এই ভুলটা করেছি, ভুল বলতে আমি খেতে পারতাম না, তাও কষ্ট করে যেইটুকুনি পেরেছি খেয়েছি। কিন্তু 3 মাস পর্যন্ত আমার এত রকম অসুবিধা হলেও 3 মাস পরে কিন্তু ঠাকুরের কৃপায় আমার কোনো অসুবিধা হয়নি। তো বন্ধুরা দেখো, প্রেগনেন্সির সিমটম বলতে আমি যেইটুকুনি বুঝেছি আমি সেইটুকুনি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানালাম। তো প্রেগনেন্সির আগে থেকে শুরু করে পরে মানে যে যে সিমটমগুলো আমার ভিতরে ছিল, তাছাড়া একটা গর্ভবতী মায়ের তো অনেক রকম সিমটম থাকে, তো আমার যে যে জিনিসগুলো ছিল সেটা আমি তোমাদেরকে জানালাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানাবে। তো আরও মানে যাদের যাদের প্রশ্নের উত্তর ছিল আমি সবার প্রশ্নের উত্তরে কমেন্ট করব, মানে সবার প্রশ্নের উত্তরে রিপ্লাই করব। তো সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, সাথে থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।